Welcome to your favourite channel E L L B. আজকের টপিকস, ভরণপোষণ কী, কখন স্ত্রীর ভরণপোষণ বাধ্যতামূলক বা কখন আপনি স্বামীর নিকট ভরণপোষণ দাবি করতে পারবেন। স্ত্রীর ভরণপোষণ প্রত্যেক ব্যক্তিকেই ভরণপোষণ সম্পর্কে জানা উচিত। আমাদের সমাজে ভরণপোষণের ধারণা নিয়ে বিভিন্ন বিভ্রান্তি রয়েছে। আমাদের আজকের ভিডিওতে ভরণপোষণ সম্পর্কে পরিষ্কার ধারণা দিতে চেষ্টা করব। বিয়ের ফলে কিছু আইনগত অধিকার যেমন সৃষ্টি হয়, তেমনি কিছু দায়িত্ব সৃষ্টি হয়। এই দায়িত্বগুলোর মাঝে ভরণপোষণ অন্যতম। ভরণপোষণ হচ্ছে স্বামীর জন্য দায়িত্ব এবং স্ত্রীর জন্য অধিকার। ভরণপোষণ সংক্রান্ত বিধিবিধান জানার আগে ভরণপোষণ কী সেটা আমাদের জানা দরকার। ভরণপোষণ হচ্ছে মানুষের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ইত্যাদি মৌলিক চাহিদা। একজন সক্ষম এবং উপার্জনক্ষম ব্যক্তি তার স্ত্রী, নাবালক ছেলে মেয়েদের ভরণপোষণ দিতে সবসময় বাধ্য। আমরা এটা অনেকেই জানি যে মুসলিম বিয়ে একটি দেওয়ানি চুক্তি। এই চুক্তির ফলে স্বামী স্ত্রী একত্রে বসবাস ও ঘর সংসার করেন। বৈবাহিক সম্পর্কের জন্য থাকা খাওয়া, পোশাক পরিচ্ছদ, চিকিৎসা ও জীবনধারণের জন্য অন্যান্য যে যে উপকরণ লাগবে স্ত্রী তা স্বামীর কাছ থেকে পাওয়ার অধিকারী হন। এই অধিকার স্ত্রী যখন স্বামীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ থাকবে তখন তো থাকবেই, তেমনি কোনো কারণে যদি বিবাহ বিচ্ছেদ ঘটে, বিবাহ বিচ্ছেদের পরও তা বলবৎ থাকবে। বিবাহ বিচ্ছেদের পরে ভরণপোষণ। যদি কোনো কারণে স্বামী স্ত্রীর মাঝে বিবাহ বিচ্ছেদ ঘটেই যায়, তাহলে বিবাহ বিচ্ছেদের পরও স্ত্রী কিছুদিন ভরণপোষণ পাওয়ার অধিকারী হবেন। যেদিন থেকে বিবাহ বিচ্ছেদ কার্যকরী হয় সেদিন থেকে নব্বই দিন। তবে বিবাহ বিচ্ছেদের পরে এটি একটি সীমিত অধিকার এবং সীমাবদ্ধ সময় পর্যন্ত বহাল থাকে। মুসলিম আইনে স্ত্রীর ওপর স্বামীর ব্যাপারে কিন্তু একই দায়িত্ব অর্পণ করা হয়নি, কারণ ধরেই নেওয়া হয় যে বেশিরভাগ মেয়েরা বাবা বা স্বামীর ওপর আর্থিকভাবে নির্ভরশীল। যদিও বর্তমান বাস্তবতা অনেক পরিবর্তন হয়েছে, সে কারণেই স্ত্রী স্বামীর কাছ থেকে ভরণপোষণ পাবেন, কিন্তু স্বামী স্ত্রীর কাছ থেকে কোনো ভরণপোষণ পাবেন না। আশা করি আপনি ভরণপোষণ সম্পর্কে একটি সাধারণ ধারণা পেয়েছেন। আপনার এ বিষয়ে যদি অন্য কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে জানাতে পারেন। আমরা আপনার প্রতিটি প্রশ্নই অতি গুরুত্বের সাথে পর্যালোচনা করি। নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাকে অগ্রিম ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।